Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে বেশ কিছুদিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা বারবার করে কমেন্টে জিজ্ঞাসা করছিলে দিদি মাদের রেজিস্ট্রেশন করছি, মাদের রেজিস্ট্রেশন হচ্ছে না। আবার অনেক দিদিরাই জানতে চেয়েছিলে যে আউটসাইডের মা, মানে নিজের এরিয়ার না, তবুও রেজিস্টার হচ্ছে না, কিভাবে রেজিস্ট্রেশন করব। দু নম্বর হচ্ছে তোমার কখনো কোনো মা গর্ভবতীতে রেজিস্ট্রেশন হয়েছে কিন্তু প্রসূতির ঘরে কোনো কারণবশত গর্ভবতীর তালিকা থেকে বাদ হয়ে গেছে এবং সেই মাকে পুনরায় প্রসূতিতে রেজিস্ট্রেশন করার সময় আর রেজিস্ট্রেশন হচ্ছে না, তো সেক্ষেত্রে আধারকে ইনভ্যালিড দেখাচ্ছে, আমরা কিভাবে রেজিস্ট্রেশন করতে পারি। তো আজকের ভিডিও সেই রিলেটেড নিয়েই যে আমরা জানবো যে কি কারণে সেটা হচ্ছে না। যদিও হয়তো আমরা অনেকেই জানি, কারণ কাজ করতে করতে এইটুকু জানা হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি পোষণ ট্র্যাকারের হোম পেজে রয়েছি, আর এখান থেকেই আমরা বেনিফিশিয়ারি লিস্টে যাব এবং সেখানে গিয়েই কিন্তু আমরা প্রেগনেন্ট মাকে একটা রেজিস্ট্রেশন করে দেখব যে কি দেখাচ্ছে এবং কেন দেখাচ্ছে সেটাও জানবো, এবং এটা কি করলে পরে আমাদের সলভ হবে বা সেই মায়ের খাবারটাকে আমরা দেখাতে পারবো বা বিলে আমরা এন্ট্রি করতে পারবো সেটাও কিন্তু আমরা জানবো। তো নিউ রেজিস্ট্রেশন করতে গেলে পরে আমাদেরকে নিউ রেজিস্ট্রেশনেই হাত দিতে হয়। নিউ রেজিস্ট্রেশনে আমরা যখনই হাত দেবো তখন কিন্তু আমাদের সামনে একটা ফর্ম ওপেন হয়। আমরা যেভাবে রেজিস্ট্রেশন প্রসিডিওর রয়েছে আমরা কিন্তু সেইভাবেই রেজিস্ট্রেশন করব। শুধু দেখতে হবে যে আমাদের কোথাও কোনো লেটার যেন ভুল না হয়ে যায়, ডেট অফ বার্থের ক্ষেত্রে যেন কোনো মিসম্যাচ না হয়ে যায়, আধার নাম্বার টাইপ করতে যেন কোথাও ভুল না হয়ে যায়। এই জায়গাগুলো খুব কিন্তু মানে কেয়ারফুলি দেখতে হবে। কখনো টাইপ করতে গেলে পরে আমাদের সেই জায়গাগুলো গন্ডগোল হয়ে যায়, যে আধার নাম্বার কখনো একবার একটা দুটো সংখ্যার হেরফের হয়ে গেল, বা নামের ক্ষেত্রে একটা অক্ষর ছাড়া পড়ে গেল, বা মানে এক্সট্রা কোনো অক্ষর যোগ হয়ে গেল। ডেট অফ বার্থের ক্ষেত্রে বিশেষ করে ডেট এবং মান্থের জায়গাতে গন্ডগোল হয়ে যায়, সালের জায়গা থেকেও মানে সালটার থেকেও মাস এবং ডেটের ঘরটাতে একটু গন্ডগোল হয়ে যায়। তো সেই জায়গাগুলো আমরা কেয়ারফুলি দেখে নিয়ে পুরো রেজিস্ট্রেশনটাকে মানে রেজিস্ট্রেশনের ফর্মটাকে ফিল আপ করবো। ফিল করার পরে গিয়ে আমরা সেটাকে তোমার হচ্ছে সাবমিট করব। সাবমিট করলে পরে দেখো তোমরা যেরকম কোশ্চেন করছো যে সাবমিট করলে পরে সাবমিট তো সাকসেসফুল দেখাচ্ছে, কিন্তু তারপরে গিয়ে নাম আর তালিকায় আসছে না। এখন থেকে এখন থেকে না, বেশ কিছুদিন আগে থেকেই কিন্তু এই জিনিসটা হয়েছে। যখনই আমরা নাম রেজিস্ট্রেশন করব তখন নাম রেজিস্ট্রেশন করার সঙ্গে সঙ্গে সাকসেসফুল তো অবশ্যই দেখাবে, তারপর নামটা এন্ট্রি হলো কি হলো না বা কি কারণে হলো না সেটা কিন্তু আমরা ক্লাউড সেকশনে গিয়ে দেখতে পাবো। এবার অনেকেই আবার জিজ্ঞাসা করে থাকো যে দিদি ক্লাউড সেকশন কোনটা। তো আজকের ভিডিওতে তোমরা সেই জায়গাটাও দেখবে যে আমি কোথায় কোথায় টাচ করছি এবং কোন জায়গাটাতে কোন জায়গাটাকে আমাদেরকে স্পেসিফিক্যালি কি বলা হয় সেই সব কিছুই কিন্তু আমরা দেখে নেব, ঠিক আছে। তো আমার প্রায় রেজিস্ট্রেশন ফর্মটা ফিল ফিল আপ করা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
আমি এখন এটাকে জাস্ট একটা সাবমিট করব। তোমাদেরকে বারবার বলে রাখি যে আধার নাম্বার, আধার কার্ড অনুযায়ী কিন্তু রেজিস্ট্রেশন হবে, সেক্ষেত্রে ভালো করে দেখে নিয়ে আধার কার্ড, আধার কার্ডে যেমন রয়েছে সেভাবেই সেই জায়গাটাকে ফিল আপ করবে। এবং লাস্ট যে জায়গাটা করতে হবে সেটা হলো লাস্ট মিনিস্ট্রাল পিরিয়ড, মানে এলএমপি ডেটটাকে ঠিক করে বসাবে, কারণ ওটা একবার ভেরিফিকেশন হয়ে গেলে সেক্ষেত্রে আর সেটাকে চেঞ্জ করা যায় না। তো সেই এলএমপি ডেট যদি আমাদের কখনো ভুল হয়ে যায় তাহলে পরে মায়ের ডেলিভারি দেখা গেল ডেটের অনেক আগে হয়ে যাচ্ছে, বা মা poshan tracker থেকে বাদ হয়ে যাচ্ছে, তারপরে গিয়ে মায়ের কিন্তু ডেলিভারি হচ্ছে। তো সেই জন্য এলএমপিটাকেও একটু ভালো করে বসাবে। জানি অনেক ক্ষেত্রে এমসিপিসি কার্ডেই গন্ডগোল থেকে যায়, সেক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না, তারপরও চেষ্টা করব যে যতটা সম্ভব অ্যাকুরেট করার। তো এবার আমরা তোমার হচ্ছে এই মাকে, মার পুরো ফর্মটা ফিল আপ করা হয়ে গেছে, এবার এটাকে আমরা কি করব, সাবমিট করে দেব। সাবমিট করলে পরে দেখতে পাবো যে সেখানটাতে সাকসেসফুলি সাবমিট দেখ মানে দেখাবে, যেটা জেনারেলি আমরা সবাই দেখে থাকি যে সাবমিট করার পরে সাকসেসফুল সাবমিট দেখাচ্ছে। তো আমি এবার সাবমিট করছি, সাবমিট হওয়ার সঙ্গে সঙ্গে সাকসেসফুল দেখাবে, এরকমই পেজ দেখানো হয়। তো আমরা এক্ষেত্রে একদম সরাসরি গো টু হোমে চলে যাব। গো টু হোমে গেলে পরে আমাদের পোষণ ট্রেকারের পেজ, হোম পেজ যেটা রয়েছে সেটা চলে আসবে। সেখানে গিয়ে আবার আমরা বেনিফিশিয়ারি লিস্টে আসব এবং বেনিফিশিয়ারি লিস্টে আসলে দেখতে পাবে যে এখানটাতে বেনিফিশিয়ারি রিফ্রেশ হচ্ছে এবং এই যে বারবার চক্রের মতন যে জায়গাটা রয়েছে সেখানটাতে অন্তত তিন চারবার প্রেস করবে রিফ্রেশ করার জন্য। আগে দুটো মা ছিল, একটা মা অ্যাড হলে পরে সেখানে সংখ্যাটা তিন হয়ে যাবে। তো দেখো বারবার রিফ্রেশ করার পরও কিন্তু সংখ্যা চেঞ্জ হচ্ছে না, কিন্তু পাশে এক লেখা দেখাচ্ছে, যেটাকে আমরা ক্লাউড সেকশন বলে থাকি, মেঘের মতন চিহ্ন রয়েছে, সেখানে কিন্তু এক সংখ্যা একটা দেখাচ্ছে। আর এখানে বারবার রিফ্রেশ করলে সংখ্যার কোনো পরিবর্তন হচ্ছে না, বিশেষ করে প্রেগনেন্ট ওমেনের ক্ষেত্রে। তো এবার আমরা কি করব, যখন তিন চারবার রিফ্রেশ করার পরও সে সংখ্যাটা পরিবর্তন হলো না, তখন আমরা ক্লাউড সেকশনকে খুলে দেখব। এবার কথা হলো যে ক্লাউড সেকশন খুলে দেখার পরে এখানটাতে একটা নোটিফিকেশন দিচ্ছে যে বেনিফিশিয়ারি, বেনিফিশিয়ারির নাম, সেখানে দেখাচ্ছে enter Aadhaar details are invalid. আমি তো আধারটা দেখেই ফিল আপ করেছিলাম, তাই না? আধারটা দেখে ফিল আপ করার পরেও আধার কিন্তু ইনভ্যালিড দেখাচ্ছে। কেন দেখাচ্ছে আধার ইনভ্যালিড? তখনই দেখাবে যখন আধার আপডেট নেই অথবা আপডেট প্রোগ্রেসে রয়েছে, বা এমনও হতে পারে যে আধার আপডেট হওয়ার পরে গিয়ে ওনারা আধারে কোনো কারেকশন করেছেন যে আধার কার্ডটা আমাদের হাতে এসে পৌঁছায়নি, সেই কারণে কিন্তু আধার ইনভ্যালিড দেখাবে। আর আধার অলরেডি এক্সিস্ট দেখালে ধরে নিতে হবে যে সেই মা অন্য কোথাও রেজিস্ট্রেশন করা আছে, সেই মাকে আমরা এডাব্লিউসি মাইগ্রেশন করে নিজের সেন্টারে আনতে পারি।
সেটা সম্পূর্ণ আলাদা প্রসিডিওর। এক্ষেত্রে আধার ইনভ্যালিড, তাহলে আমি এক্ষেত্রে ধরেই নিব যে আধারটা আপডেট নেই। তাহলে এবার আমাকে বেনিফিশিয়ারির সাথে কন্ট্যাক্ট করতে হবে। দুটো কাজ এখানে করব। এক, বেনিফিশিয়ারিকে কন্ট্যাক্ট করব, ওনাকে জিজ্ঞাসা করতে হবে যে আধার আপডেট করতে দিয়েছে কি দেয়নি। যদি না দিয়ে থাকে তাহলে পরে আধার আপডেট করতে দিতে হবে, আর যদি দিয়ে থাকে তাহলে পরে আধার আপডেট আসার পরে আবার একটা কার্ড ওনারা হাতে পাবেন, সেই কার্ডটা নিয়ে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। দুই, এরই সাথে কি করব, আমরা আমাদের সুপারভাইজার দিদিকে এই মায়ের ডকুমেন্টস সহ একটা লিখিত অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, যেটার পারপাস অনুযায়ী আমরা কিন্তু মাকে খাবার দিতে পারবো। মায়ের ডকুমেন্টস কি জমা দিব, মায়ের আধার কার্ডের জেরক্স জমা করব, ফোন নাম্বার লেখা থাকবে আধার কার্ডে, আর মায়ের এমসিপিসি কার্ডটা, মানে কার্ডের ফার্স্ট পেজটা যেখানটাতে মায়ের নাম, হাজব্যান্ডের নাম, L M P date, E D D date, phone number, এই সমস্ত কিছু লেখা থাকে ফ্রন্ট পেজে। এমসিপিসি বা পোলিওর কার্ড যেটাই বলে থাকো না কেন, সেই কার্ডের ফ্রন্ট পেজটা এবং মায়ের আধার কার্ড এবং সেখানে মোবাইল নাম্বার লেখা থাকবে। সেই ডকুমেন্ট সহকারে ওয়ার্কার দিদি সুপারভাইজার দিদিকে একটা অ্যাপ্লিকেশন জমা করবে, যাতে সেই মায়ের যে আমরা খাবারটা দিচ্ছি সেটা সুপার সুপারভাইজারের জানা থাকবে এবং সেই মাকে আমরা বেল বিলে কিন্তু এন্ট্রি মানে বিলে কিন্তু আমরা দেখাতে পারবো। পাশাপাশি কি বললাম যে সেই মায়ের সাথে আমাদেরকে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। আধার ইনভ্যালিড যখনই দেখবে, সেটা আউটসাইডের মা হোক, চাই আমার পুরনো মা হোক, চাই আমার এরিয়ার পার্মানেন্ট রেসিডেন্টাল মা হোক, যদি আধার ইনভ্যালিড দেখা যায় রেজিস্ট্রেশন করার পরে, তার সলিউশন এ দুটোই হয়, মাকে মাকে তো আমাকে কন্ট্যাক্ট করতেই হবে যে তার আধার আপডেট আছে কি নেই, আর দুই আমাকে কিন্তু অফিসে নক করতে হবে উইথ মায়ের ডকুমেন্টস সহ। তো এটাই ছিল পুরো ভিডিও যে মায়ের আধার ইনভ্যালিড দেখালে আমরা কিভাবে সেই মাকে এন্ট্রি করতে পারি বা সেই মায়ের বিলটা বিশেষ করে আমরা কিভাবে ইনক্লুড করতে পারি, সেই মাকে আমরা খাবারটা কি করে দিতে পারি। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ রেজিস্ট্রেশন না হলে পরে আমরা মায়ের খাবার দিতে পারছি না, তো সেই মা তার প্রাপ্য থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। তো সেটাকে আমরা কিভাবে কন্টিনিউ রাখতে পারি তার একটা সাবস্টিটিউট রিসোর্স বলে দিলাম। এক্ষেত্রে কিন্তু ধরেই নিও মারা বলবে যে আমি আধার আপডেট করতে দিয়েছি বা করেছি, আমার তো এই আধারেই কাজ হয়, এই কথা বিশ্বাস করবেন না। ইনভ্যালিড তখনই দেখাচ্ছে যখন আধার আপডেট নেই। এটা একদম আমি নিজে হাতে এটা অনেকগুলো প্রমাণ পেয়েছি, ঠিক আছে। যখন বলা হচ্ছে তখন না আমি আধার আপডেট করতে দিইনি, অনেকবার বলার পরে গিয়ে হচ্ছে। তো সেক্ষেত্রে সলিউশন একটাই, মা মায়ের ডকুমেন্টস সহ সুপারভাইজার দিদিকে নক করে রাখবে এবং অ্যাপ্লিকেশন দিয়ে রাখবে। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও এই ইনফরমেশনটা জেনে সেই মতো কাজ করতে পারে এবং সেই মাকে এসএনপি দিতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ভিডিওকে লাইক অবশ্যই করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.